গেলো বাবা গেল বড় ভাই গেল আত্মীয় সজন গেল আমাকেও যেতে হবে এই চিন্তা মাথায় নায়েছিল একদম ঠিক কিরা এজন্য লাইফটা হলো ওয়ান টাইম ওয়ান চান্স সেকেন্ড কোনো চান্স আপনাকে দেয়া হবে নাকি কাফেররা বলবে ইয়া রাব্বি আরেকটা সুযোগ দেন লাউ আননা লানা কাররা মানে মাররা আল্লাহর একটা সুযোগ যদি পেতাম দুনিয়াতে ভালো করে আসতাম আল্লাহ বলবেন ইন্নাহ কালিমাতুন কলোহা এটা শুধু তাদের মুখের কথা তাদেরকে আবার সুযোগ দিলেও তারা কিচ্ছু করবে না চিল্লা এখন ঠিক কিনা এজন্য একটা চান্স আমরা পেয়েছি এই দুনিয়ার ওয়ান চান্স আমরা ভয় পাবো একজনকে চিল্লায় বলেন তিনি কে এজন্য যেতে আমাদেরকে হবে এই মরণ থেকে পালানোর কোন সুযোগ কেউ পালাতে পারে নাই এই মরণ হলো আখেরাতের প্রবেশদ্বার মরণ নামক পালকিতে চড়ে আমরা কবরের ভেতরে ঢুকি মরণ হলো প্রথম পর্ব কবর হলো দ্বিতীয় পর্ব জোরে কন্ ঠিক কিনা এজন্য বিশ্বনবী বললেন আল কবর রাউদাতুম মিন আদিল জান্না আও হুফরতুম মিন হাফারিন নার কবর হলো কার জন্য জান্নাতের বাগান কার জন্য জাহান্নামের গর্ত আমরা বলি আল্লাহ আমাদের কবরটারে জান্নাতের বাগান বানাও আমিন আর জোরে পড়েনা আমিন আবার বিশ্বনবী বললেন ইননাল আপ

কে আমাকে ধৌত করলো কে আমার রে কাফোন পড়ালো ওই জন্য বিশ্ব বলেছেন ময়ূর স্যারের সামনে বসে বসে পড়ো লা ইলাহা ইল্লাল্লা হো মোহেমেদুরসুন্লাহ লা কেনু মাও তাকুম লা ইলাহা ইল্লাল্লাহ ময়ূর্শ্যার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো লা ইলাহাই লাল্লা এই লা ইলাহা হচ্ছে জীবিতদের জন্য কালিমার আমরা মরার পরেই জিকির করি ঠিকই না আমাদের দেশের অনেক জায়গায় লাশ নিয়ে কবরে যাওয়ার সময় লাই লাহা পড়ে না না এটা আগের জিকির মরার আগের জিকির মরার আগে আপনাকে অ্যানাউন্সমেন্ট দিতে হবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই বিশ্বনবী হচ্ছেন নবী এবং রসুল চিল্লায় বলেন টিকিরাহা লাশটাকে যখন রেখে দেয়া হয় বিশ্বনবী যত মানুষকে কবরে রেখেছেন তারপরে দাঁড়িয়েছেন আর বলেছেন ইস্তাগফিরু ফেরমুলিয়া কুম তোমার ভাইদের জন্য তোমরা দোয়া করো ফাইন্না হুল আ না ইউসাল এখনই তাকে কবরে সোয়াল করা হবে কবরে প্রশ্ন আসে না নাই কথা বলেন বিশ্বনবী খাদিজাতুল কবরা ওনার প্রথম স্ত্রী খাদিজাতুল কবরা তাহেরাকে কবরের মধ্যে রেখে দিয়ে কাঁদতে শুরু করলেন চোখের পানি ছেড়ে অনেক দোয়া করলেন দোয়া শেষে সব সাহাবারা ঘরে ফিরে যায় বিশ্বনবী যায় না সৈয়দিন আবু বকর বললেন ও নবী চলেন ঘরে যাই অনেক তো দোয়া করলেন বিশ্বনবী বললেন আবু বকর তুমি যাও আমি যাব না এইটা সাধারণ মহিলা না এটা বিপদের দিনের সঙ্গিনী খাদি যা মক্কায় যখন আমার কেউ ছিল না খাদি যা ভুলে নাই তিন বছর কাফির আমাকে জেলখানায় বন্দি রেখেছে নাম শিয়াবে আবি তালেবের জেলখানা আমার স্ত্রী ওই জেলখানার জীবন আমারে ছাড়ে নাই আমার সাথে তিন বছর খাদি যাও জেল খেটেছে এ একটাই মহিলা যেই মহিলাকে আল্লাহ আরো উপর পর থেকে সালাম দিয়েছে মহিলাটার নাম খাদিজা আল্লাহ আকবর আমার সব সন্তান আল্লাহ খাদিজার পেট থেকে দিয়েছে ফাতেমা তো زهরা খাদিজার মেয়ে زینব খাদিজার মেয়ে উম্মে কুলসুম খাদিজার মেয়ে রুকাইয়া খাদিজার মেয়ে আবুল কাসিম বিশ্ব নবীর ছেলে খাদিজার ছেলে আব্দুল্লাহ যাকে তাইয়্যিব এবং তাহের নামে আমরা চিনি সেও খাদিজার ছেলে সুবহানাল্লাহ ও আবু আমার এই কলিজার টুকরা প্রিয়তমা খাদিজার রেখে দিয়ে কেমনে বাসায় যায় তুমি যাও আমি দাঁড়িয়ে থাকব এখনি মুনকার নাকির এসে খাদিজার প্রশ্ন করবে আমি দেখব খাদিজা উত্তর দিতে পারে কিনা আর প্রশ্নের উত্তরে যদি ভুল করে ফেলে কবরের উপর থেকে আমি নিজে প্রশ্নের উত্তর দিয়ে দেব সাইয়েদা জিবরাইল বললেন নবী আপনারা দাঁড়িয়ে থাকার দরকার নাই আবু বকরর সাথে করে চলে যা আল্লাহ জানিয়ে দিয়েছে খাদিজার কবরের প্রশ্ন যদি কোন সমস্যা হয় আর আরশের উপর থেকে খাদিজার